জানাবো এখনকার বিশেষ বিশেষ সংবাদ। আর প্রতিদিনের বাছাই করা খবরগুলি পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। প্রথমেই জানাবো হেডলাইন্স। তবে তার আগে এখনো পর্যন্ত যারা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, যাতে সবার আগে ভিডিওটি আপনি দেখতে পারেন এবং আপনি কোথা থেকে ভিডিওটি দেখছেন সেটা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। জানাবো এই মুহূর্তে বিশেষ বিশেষ সংবাদ। বাংলাদেশের অসহায় কেউ এলে ফেরাবো না, মমতার প্রতিশ্রুতি অসাংবিধানিক বলে রিপোর্ট চাইলেন রাজ্যপাল বোস। মোট 6 দিনের বিধানসভা অধিবেশনের নিঃসহ দুই প্রস্তাব, আলোচনার নতুন 3 ফৌজদারি আইন নিয়েও। 1 কোটি তরুণ তরুণীকে ইন্টার্নশিপের সুযোগ, 500 শীর্ষ স্থানীয় সংস্থায় বাজেটে নতুন ঘোষণা। আন্দোলন থামাতে আরও কঠোর হবে বাংলাদেশ সরকার, পরিস্থিতি নিয়ে কি বলছেন শেখ হাসিনা? ভোট বিপর্যয় পর্যালোচনা বৈঠকে ধমক বানসালের, শুভেন্দুকে নিয়ে অভিযোগে কানই দেননি কেন্দ্রীয় নেতা। দাম কমছে মোবাইল, সোনা ও রূপোর, ক্যান্সারের 3 ওষুধেরও ছাড়ের ঘোষণা করলেন অর্থমন্ত্রী নির্মলা। মূল্যবৃদ্ধি নিয়ন্ত্রণে দাবি করে 2025 অর্থবর্ষের বৃদ্ধির হারেও আভাস দিল নির্মলার আর্থিক সমীক্ষার রিপোর্ট। কোন শর্তে মেলে বিশেষ রাজ্যের তকমা, কেন তা পেল না বিহার? অন্ধ্রের ক্ষেত্রে বা বাধা কোথায়? বাংলাদেশে এখনো কারফিউ চলছে, ধরপাকড়, ইন্টারনেট বন্ধ, আরও কয়েক দফা দাবিতে আন্দোলন জারি। আরও পুরানো বাস বাতিল হবে কলকাতায়, যাত্রীদের সমস্যা বৃদ্ধির আশঙ্কা নিয়ে উল্টো দাবি পরিবহন মন্ত্রীর। সংযুক্ত আরব আমিরশাহের মাটিতে বাংলাদেশিদের বিক্ষোভ, লম্বা সময়ের জন্য জেলে পাঠালো আদালত। 2 বছর হয়ে গেল, শুনানি এলো গেল, জামিন হলো না, তবে রাজনৈতিক অস্ত্র হিসেবে পার্থ প্রাসঙ্গিক। লোকসভায় প্রথম বক্তৃতা করলেন যাদবপুরের সাংসদ সায়নী ঘোষ, তুললেন বারুইপুর মেট্রো সম্প্রসারণ প্রসঙ্গ। নতুন ব্যবস্থায় আয়কর ছাড়ের ঊর্ধ্বসীমা বাড়িয়ে দিলেন নির্মলা, দেখে নিন কি দাঁড়াচ্ছে নতুন কাঠামোতে। বিহারের শিক্ষক নিয়োগের পরীক্ষায় অদল বদল চাকরি প্রার্থী, নাম ভারিয়ে পরীক্ষা দিতে গিয়ে গ্রেপ্তার হলো 5 জন। দিনভর কি কি বিশেষ বিশেষ খবর রয়েছে জানাবো বিস্তারিত। রবিবার ধর্মতলায় 21শে জুলাই সভা থেকে বাংলাদেশের প্রসঙ্গে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের মন্তব্যের রিপোর্ট তলব করেছেন রাজ্যপাল সিভি আনন্দ বোস। সোমবার তার দপ্তরে মিডিয়া সেলের এক্স হ্যান্ডেলে রাজভবনের অফিসার অন স্পেশাল ডিউটির একটি পোস্টে একথা জানানো হয়। 21শে জুলাইয়ের মঞ্চ থেকে বাংলাদেশের সম্প্রতি অশান্তির প্রসঙ্গে মমতা জানিয়েছিলেন, পড়োশি দেশ থেকে কেউ যদি পশ্চিমবঙ্গের দরজায় আসে তিনি তাকে ফেরাবেন না। তবে সেই প্রসঙ্গে তিনি জানান, এ বিষয়ে কিছু বলতে পারবেন না, কারণ বাংলাদেশ একটি স্বতন্ত্র দেশ, এ নিয়ে কিছু বলার থাকলে ভারত সরকার বলবে, এমনটাও তিনি উল্লেখ করেন। জানান, বাংলাদেশের পরিস্থিতির জন্য সহমর্মিতা রয়েছে তার। রাজভবনের এক্স পোস্টে লেখা হয়েছে, সংবিধান 167 নম্বর ধারায় দেওয়া ক্ষমতার ভিত্তিতে রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে বিস্তারিত রিপোর্ট চেয়েছেন মাননীয় রাজ্যপাল। মুখ্যমন্ত্রী তার সাংবিধানিক ক্ষমতার সীমা লঙ্ঘন করে ওই মন্তব্য করেছেন বলে অভিযোগ রাজভবনের। সাংবিধানিক বিধি অনুযায়ী ভারত সরকারের অনুমতি ছাড়া মুখ্যমন্ত্রী এমন প্রতিশ্রুতি দিতে পারেন না বলে ওই পোস্টে বলা হয়েছে। সংসদে গত সোমবার শুরু হওয়া বাজেট অধিবেশনের নিট কেলেঙ্কারি নিয়ে কেন্দ্রের উপর চাপ তৈরি করেছে বিরোধী জোট ইন্ডিয়া।
গতকাল সোমবার অধিবেশন শুরু হয়েছে পশ্চিমবঙ্গের বিধানসভাতেও। বিধানসভা সূত্রে জানা গিয়েছে, সেই অধিবেশনেও আলোচনায় গুরুত্বপূর্ণ জায়গা পেতে চলেছে নেট কেলেঙ্কারি। মঙ্গলবার নেট নিয়ে 169 ধারায় একটি প্রস্তাব পাশ করা হবে বিধানসভায়। আগামীকাল বুধবার এই বিষয়ে আলোচনার জন্য 2 ঘন্টার সময় বরাদ্দ করা হয়েছে বিধানসভা সূচিতে। গত রবিবার 21শে জুলাই সমাবেশে থেকে নেট কেলেঙ্কারি নিয়ে সরব হয়েছিলেন তৃণমূলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়। নেটের প্রশ্নফাঁস কেলেঙ্কারিকে স্বাধীন পরবর্তী ভারতের সবচেয়ে বড় কেলেঙ্কারি বলে মন্তব্য করেছিলেন তিনি। একই সঙ্গে দাবি তুলেছিলেন কেন্দ্রীয় শিক্ষামন্ত্রী ধর্মেন্দ্র প্রধানের গ্রেপ্তারি নিয়েও। গতকাল সোমবার বিধানসভার আলোচ্য সূচি প্রকাশ্যে আসার পরেই অনেকে মনে করছেন বিজেপিকে আক্রমণের ব্যাপারে অভিষেকের ঠিক করে দেওয়া দিশা থেকেই ইঙ্গিত নিয়ে বিধানসভার সূচি ঠিক করা হয়েছে। তবে 6 দিনের বিধানসভা অধিবেশনে শুধু নিট নয়, প্রস্তাব পাশ করানো হবে কেন্দ্র পরিচালিত 3টি নতুন আইনের অভিযোগে তোলপাড় জাতীয় রাজনীতি।
নিট পরীক্ষায় বেনিয়মের
ডাক্তারি প্রবেশিকা পরীক্ষার নিটের বিতর্কে আজ গিয়ে পড়ছে সংসদেও। নিট প্রশ্নফাঁস কাণ্ডে কেন্দ্রবিন্দুতে আছে বিহার। এখনো পর্যন্ত শুধু বিহার থেকে গ্রেপ্তার হয়েছে 13 জন। এবার সেই বিহারেই শিক্ষক নিয়োগের পরীক্ষায় ধরা পড়লেন ভুয়ো পরীক্ষার্থী। অন্যর হয়ে পরীক্ষা দিতে গিয়ে পুলিশের হাতে ধরা পড়লেন 5 জন। গত রবিবার বিহারের শিক্ষক নিয়োগের পরীক্ষা ছিল। ডাক্তারি প্রবেশিকা পরীক্ষা ঘিরে অভিযোগ ওঠার পর বিহারে প্রতিযোগিতামূলক পরীক্ষাগুলিতে আরও কড়াকড়ি আনা হয়েছে, বাড়ানো হয়েছে নজরদারি। এর মধ্যেও বেশ কয়েকজন চাকরি প্রার্থী নিজেদের বদলে অন্যদের পরীক্ষা দিতে পাঠিয়েছিলেন। পুলিশ জানিয়েছেন, সহরসার পূর্ব বাজার এলাকায় মনোহর হাই স্কুলের পরীক্ষা কেন্দ্র থেকে অমরেশ কুমার ও মুকেশ কুমার নামে দুই ভুয়ো পরীক্ষার্থীকে গ্রেপ্তার করা হয়েছে। জেলা স্কুল থেকে গ্রেপ্তার করা হয়েছে অমিত কুমার ও প্রবীণ কুমার নামে আরও দুইজনকে। টেট পাশ করেও শংসাপত্র না পাওয়ায় কলকাতা হাইকোর্টের দ্বারস্থ হয়েছেন 60 জন প্রাথমিক শিক্ষক। তাদের অভিযোগ, ওই শংসাপত্র না থাকায় নিয়োগ দুর্নীতির তদন্তে বারবার সিবিআইয়ের কাছে হেনস্থা হতে হচ্ছে, যদিও তাদের কাছে নিয়োগপত্র এবং কোর্টের নির্দেশে প্রতিলিপি আছে। সোমবার এই মামলার বিচারপতি অমৃতা সিংয়ের নির্দেশে এই মামলা সিবিআইকে যুক্ত করতে হবে। টেট সংক্রান্ত নথি সিবিআইয়ের কাছে আছে কিনা তাও জানতে হবে। বিচারপতির পর্যবেক্ষণ, প্রাথমিক শিক্ষা পর্ষদের আরও দায়িত্বশীল হওয়া প্রয়োজন। এদিন কোর্টে মামলাকারীদের আইনজীবী সুদীপ্ত দাশগুপ্ত, অর্ক নন্দী এবং দীপা আচার্য জানান যে তাদের মক্কেলরা 2014 সালে প্রাথমিক টেট পাস করেছেন, তারপরে হাইকোর্টের নির্দেশে প্রাথমিক শিক্ষক হিসেবে নিযুক্ত হয়েছেন, কিন্তু প্রাথমিক শিক্ষা পর্ষদের ওয়েবসাইটে তারা টেট পাস করার শংসাপত্র পাচ্ছেন না। পর্ষদের আইনজীবী কোর্টে জানান, টেট পাসের শংসাপত্র সংগ্রহের জন্য 10 মাস সময় দিয়েছিল পর্ষদ। নির্দিষ্ট সময়সীমা আবেদন না করায় জন্য শংসাপত্র দেওয়া হয়নি। বর্তমানে ওই তথ্য পর্ষদের হাতে নেই। সেই তথ্য ভান্ডার বর্তমানে সিবিআইয়ের কাছে আছে। ওই তথ্য পেলে শংসাপত্র প্রকাশের কোনো আপত্তি পর্ষদের নেই। যদিও সুদীপ্ত দাবি করেন যে টেট পাশের মেধার তালিকায় পর্ষদের কাছে থাকা উচিত। মামলাকারীদের আইনজীবীরা এও আর্জি জানান যে সিবিআইয়ের কাছে এই তথ্য আছে কিনা তা জানতে চাক আদালত। উভয়ের পক্ষের বক্তব্য শোনার পর বিচারপতি সিং এর পর্যবেক্ষণ, পর্ষদের গাফিলতি মামলাকারীদের হেনস্থা হতে হচ্ছে, তাই পর্ষদের আরও দায়িত্বশীল হবার প্রয়োজন। এর পাশাপাশি সিবিআইকে মামলা যুক্ত করার নির্দেশ দিয়ে তিনি বলেন, এই মামলার সকল তথ্য তাদের হাতে আছে কিনা তা সিবিআই তদন্তকারীদের জানাতে হবে এবং তা থাকলে আদালতে পেশ করতে হবে। আগামীকাল বুধবার মামলাটির পরবর্তী শুনানি। আজ বিধানসভার উপনির্বাচনে জয়ী চারজন বিধায়কের শপথ গ্রহণ। সোমবার বিধানসভা নিজের ঘরে বসে এমনটাই ঘোষণা করেন স্পিকার বিমান বন্দ্যোপাধ্যায়। আর সেই দিন রাতে রাজভবনে আবারও নাম না করে দুই বিধায়কের শপথ গ্রহণকে অসাংবিধানিক ব্যাখ্যা দিয়ে 500 টাকা করে জরিমানার কথা উল্লেখ করেছেন। তাই আজ মঙ্গলবার চার বিধায়কের শপথ গ্রহণের আগে আরও বিতর্কের পারদ চড়তে শুরু করেছে। রাজভবনের এক্স হ্যান্ডেলে লেখা হয়েছে, রাজভবনের তরফে ডেপুটি সেক্রেটারি স্পিকারের অফিসকে শপথ গ্রহণ সংক্রান্ত সাংবিধানিক বিধান এবং শপথ গ্রহণের সাংবিধানিক যোগ্যতার কথা জানিয়েছে। যারা সংবিধান মেনে শপথ গ্রহণ করেনি তারা অধিবেশনে যোগদান করলে জরিমানা বাধ্যতামূলক হবে। সঙ্গে আইনের কোন ধারায় রাজভবন এমন কথা স্পিকারকে জানিয়েছে তাও এক্স হ্যান্ডেলে উল্লেখ করে দেওয়া হয়েছে। 193 ধারায় আইনসভার কোন সদস্য সাংবিধানিক রীতি মেনে শপথ না নিয়ে অধিবেশনে অংশগ্রহণ করলে যে কয়দিন তিনি অধিবেশনে যোগদান করবেন বা ভোটাভুটিতে অংশ নেবেন সেই কয়দিনের জন্য সংশ্লিষ্ট সদস্যকে দিন পিছু 500 টাকা করে জরিমানা দিতে হবে। ঘটনাচক্রে গতকাল সোমবার বরাহনগরের বিধায়ক সায়ন্তিকা বন্দ্যোপাধ্যায় ও ভগবানগোলার বিধায়ক রেয়াত হোসেন সরকারকে চিঠি পাঠিয়েছে রাজভবন। দুই বিধায়ককে চিঠি পাঠিয়ে রাজভবন জানিয়েছে তাদের শপথ গ্রহণ অসাংবিধানিকভাবে হয়েছে। সায়ন্তিকা এবং রেয়াত বিধানসভার ভোটাভুটিতে অংশ নিলে কি শাস্তি হতে পারে তাও উল্লেখ করে দেওয়া হয়েছে চিঠিতে। রাজ্যপাল বোস মোট 37টি বিষয়ের কথা উল্লেখ করেছেন। তিনি জানিয়েছেন স্পিকারের এখতিয়ার নেই রাজ্যপালকে এড়িয়ে শপথ বাক্য পাঠ করানোর। কে তাদের শপথ বাক্য পাঠ করিয়েছেন চিঠিতে তা সায়ন্তিকা এবং রেয়াতের কাছে জানতে চেয়েছেন বোস। সেই সঙ্গে জানিয়েছেন তার নির্দেশ অনুযায়ী যদি ডেপুটি স্পিকার শপথ বাক্য পাঠ না করেন তবে তা অসাংবিধানিক। এক্ষেত্রে দুই বিধায়কের 500 টাকা করে জরিমানা হতে পারে বলে জানানো হয়েছে চিঠিতে। স্পিকারকে বিষয়টি জানানো হবে বলে জানিয়েছেন সায়ন্তিকা এবং রেয়াত। এই ছিল বিস্তারিত সংবাদ। পরবর্তী বিশেষ বিশেষ খবর পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা ঘন্টাটি বাজিয়ে দিন, যাতে সবার আগে ভিডিওটি আপনি দেখতে পারেন এবং আপনার গুরুত্বপূর্ণ মতামত নিচে কমেন্টের মধ্যে জানাতে পারেন। Thank you friends, thank you for watching.